ইন্ডিয়া, ইন্ডিয়ান রেলওয়েজ এবং ইন্ডিয়ান কান্ট্রি, ইন্ডিয়া চায় 2047-এর মধ্যে একটা ডেভেলপ কান্ট্রিতে পরিণত হতে। এইবার ডেভেলপ কান্ট্রিতে পরিণত হতে হলে ইন্ডিয়ার কোন কোন দিকগুলোকে স্ট্রং করতে হবে? First of all Indian railways, Indian infrastructure, Indian real estate, Indian companies, Indian populations. So railways কিন্তু এর মধ্যে রয়েছে, তাই তো? সো রেলওয়েজ যদি এর মধ্যে থাকে, সো ইন্ডিয়ান রেলওয়েজকে কী করতে হবে? ইন্ডিয়ান রেলওয়েজকে মডার্ন করতে হবে, ইন্ডিয়ান রেলওয়েজকে স্পিড ইনক্রিজ করতে হবে যাতে ফ্লাইট ফ্রেন্ডলি ট্রাভেল হয়। ইন্ডিয়ান রেলওয়েজের টিকিটের প্রাইস কমাতে হবে বা সেরকম একটা কোয়ালিটি দিতে হবে প্যাসেঞ্জারদের। তো সেগুলো করতে ইন্ডিয়ান রেলওয়েজের তরফ থেকে আগামী কী কী পদক্ষেপ হতে পারে বা আমরা যে সমস্ত কোম্পানিতে নিবেশ করি অ্যাকচুয়ালি। সো আজকের টপিকটা হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ে স্টক, সেই স্টকগুলিতে আমরা কিভাবে নিবেশ করেছি বা এবং আগামী যে বর্ষগুলো আসছে, আগামী ইয়ারগুলোতে ওই সমস্ত স্টক থেকে আমরা কি রেভিনিউ জেনারেট করতে পারবো, প্রফিটেবল কি হতে পারবো, বা স্টকগুলোর ফিউচার কি বলছে অ্যাকচুয়ালি। সো ইন্ডিয়ান রেলওয়েজ বিগত 1.5-2 বছরে অর্থাৎ 2023-22-এর মধ্যে খুব সুন্দর কিন্তু র্যালি করে। ওকে, বিগত 1.5-2 বছরে খুব সুন্দর রিটার্ন দেয় এবং ভালো পরিমাণ পয়সা জেনারেট করে। আর কি না, এই যে পয়সাগুলো জেনারেট করে দিয়ে অর্থাৎ র্যালি যে করেছে, এই র্যালিটা কি সাস্টেন থাকতে পারবে? আর এইটা কি সঠিক সময় ইন্ডিয়ান রেলওয়েজে নিবেশ করবার, বা এই যে কোম্পানিগুলো রয়েছে এগুলো কি ফান্ডামেন্টালি স্ট্রং, মানে আগামী 5 বছর এই কোম্পানিগুলোতে কি আমি চোখ বন্ধ করে পয়সা লাগাতে পারি? আর এই যে স্টকগুলো, এই স্টকগুলোতে তো প্রত্যেকেই জানেন বা অনেক রকমের তো স্টক রয়েছে, তো কোনগুলোতে মেনলি আমাদের ফোকাস করা উচিত? ওকে, সো পুরো ডিটেল ডিসকাশন করা হবে, নতুন কিছু জানতে পারবেন, অবশ্যই নতুন কিছু জানতে পারবেন। এবং শেষে আমি একটা স্মল ক্যাপ স্টকের কথা বলবো যেটি ইন্ডিয়ান রেলওয়ের সঙ্গে জড়িয়ে আছে, স্মল ক্যাপের একটা স্টকস, অনেকে হয়তো জানেনই না। ওকে, সো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকুন। ওকে, সো তার আগে বলে দিই যে আমাদের free Telegram channel Trade Whisper, আমাদের যেটি চ্যানেলের ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখানে আপনি জয়েন হতে পারেন। সেখানে আজকের দিনে, আজ 10 তারিখ, আজকের দিনে আমি একটা ট্রেড দিয়েছিলাম যেটা আমিও নিয়েছিলাম, মাত্র 5 পিস নিয়েছিলাম। এখানে প্রফিট দেখতে পাচ্ছেন 28 টাকা চলছিল। তারপর কিছু সময় যেতেই আমি এখানে প্রায় 186 রুপিসের মতো এখানে প্রফিট বুক করি এবং আমি প্রত্যেকে বলেছি যে আমি বুক করে নিচ্ছি এবং SL target প্রত্যেক কিছু আমি লিখে দিয়েছিলাম। সো আপনারা যদি ফ্রিতে সার্ভিস পেতে চান, সো জয়েন হতে পারেন আমাদের free Telegram group. Okay, so এটাতে কোনো পেড সার্ভিসও কিছু এরকম কন্টিনিউ হয়নি, বাট আমি যেগুলো আমার প্রেফারেবল ট্রেড হয় সেগুলো আমি দিয়ে থাকি। ওকে, সো পরপর করে কন্টেন্টে যাই। ওকে, সো আমাদের কন্টেন্ট হচ্ছে ইন্ডিয়ান রেলওয়েজ। সো রেলওয়েজের ক্ষেত্রে যে মেনলি যে কটি স্টকস আমরা চিনি প্রত্যেকের মুখে মুখে, যেমন ধরেন RVNL, IRFC, IRCON, Titagarh railway system, IRCTC, RailTel, Concor, অনেকগুলো রয়েছে। তো এতগুলো কি আমরা মাথা ঘামাবো? এতগুলো মাথা ঘামালে তো কোনো কিছু হাতে পাওয়া যাবে না, তাই না? সো কোনগুলোতে আমাদের মাথা ঘামাতে হবে, ওকে, সো সেইগুলো দেখি। সো এইবার আমি বলি যে ইন্ডিয়ান রেলওয়েকে স্ট্রং করতে হলে না, ইন্ডিয়ান জিডিপিকে স্ট্রং করতে হলে লজিস্টিক কস্ট যেটা রয়েছে, লজিস্টিক কস্ট সেটাকে কমাতে হবে। এবং এখন ইন্ডিয়া লজিস্টিক কস্ট 14 থেকে 15% রয়েছে এবং যেটা চায়নার রয়েছে মাত্র 9%, আর গ্লোবাল বেঞ্চমার্ক অ্যাভারেজ 8%। যদি লজিস্টিক খরচা কমিয়ে দেওয়া যায় তাহলে জিডিপি গ্রোথ হবে। এবার জিডিপি গ্রোথ করতে হলে, লজিস্টিক খরচা কমাতে হলে কি করতে হবে? আমাদের মেনলি ইন্ডিয়ান যে রেলওয়ে ট্র্যাক, তারপর কি না রেলওয়ে ইলেকট্রিফিকেশান, রেলওয়ে ব্রিজ আর রেলওয়ে সিগন্যালিং, অর্থাৎ প্রপার সেফটি, এই যে বিষয়গুলো, চারটে বিষয় কি কি বললাম না, রেলওয়ে ট্র্যাক, তারপর হচ্ছে রেলওয়ে ইলেকট্রিফিকেশান, তারপর হচ্ছে রেলওয়ে ব্রিজ এবং তারপর হচ্ছে রেলওয়ে সিগন্যালিং, সেফটির ব্যাপারটা। সো এইটা হচ্ছে বিষয় যে নজর দিতে হবে এই সমস্ত বিষয়। আরেকটা বিষয় যে রেলওয়ে বাজেট প্রায় 2.5 লাখ কোটি টাকার কিন্তু পৌঁছে গেছে গভর্নমেন্টের তরফ থেকে। এবার কোন কোন শেয়ার এই সমস্ত দিকগুলোকে নজর রাখে এবং যাদের কোর বিজনেস হচ্ছে এই চারটে সেক্টরের মধ্যেই রয়েছে। ওকে, সো প্রথম আমি যাব RVNL। সো প্রথম যে RVNL যে স্টকটা, RVNL স্টকটা কী কাজ করে? RVNL stock mainly railway প্রজেক্টের সঙ্গে জড়িয়ে আছে। কি করে দেখেন, railway electrification, metro projects, major bridges, workshops, okay, এই সমস্ত কাজ করে। আরও অনেক রকম সেক্টরে এরা রয়েছে, মানে কি স্ট্রাকচারটাকে স্ট্রং করার জন্য RVNL কিন্তু রয়েছে। সো এইবার RVNL এর যে ইলেকট্রিফিকেশানের যে কাজটা করে, এবার এখানে ডাটা বলছে যে ওভার 95% আর ইলেকট্রিফাইড, কিন্তু কারেন্ট সিচুয়েশানে 15 থেকে 20% যেটা 1.25 কিলোওয়াট সিস্টেমে রান করে, সেটা যদি আমাদের 2.2 ইন্টু 25 কিলোওয়াট করতে হয়, সেটাকে RVNL কিন্তু তার ফার্স্ট অর্ডারটা RVNLই পাবে। আর RVNL core business 85% কিন্তু এই সমস্ত অর্ডার থেকে কিন্তু RVNL order book হয়। আর RVNL order book প্রায় 1 লাখ কোটি টাকার কিন্তু ওপরে চলে গেছে। সো এটা হচ্ছে একটা মেন পজিটিভ পয়েন্ট RVNL এর ক্ষেত্রে। এইবার বলি যে RVNL এর এই যে ইলেকট্রিফিকেশানস করলে কি হবে, দেখেন প্যাসেঞ্জার ট্রেন 50 থেকে 60 কিলোমিটার আওয়ারে চলাফেরা করে, আর মালবাহী যে ট্রেনগুলো সেগুলো 25 থেকে 30 কিলোমিটার।
আর ইন্ডিয়ার যে রেলওয়ে ট্র্যাক না, রেলওয়ে যে পাথগুলো, সেগুলো ওভার ক্যাপাসিটির জন্য কি হয় না, যেখানে 15টা ট্রেন চলার কথা সেখানে 10, মানে সেখানে 20টা ট্রেন চলে, মানে বেশি চলে, তার জন্য এখানে লজিস্টিকে খরচা বাড়ে। সো এই এফিসিয়েন্সির জন্য, স্পিড ইনক্রিজ করার জন্য এই সিস্টেমটা RVNLকে করতে হবে এবং গভর্নমেন্টের নজর দিচ্ছে। ওকে, আর RVNL কিন্তু প্রথম এই অর্ডারটা পেয়ে যাবে। আরেকটা বিষয় কি না, RVNL 120টা বন্দে ভারত যে স্লিপার ট্রেনগুলো, সেগুলো কিনের রেলওয়ে সরি অর্থাৎ রাশিয়ার একটা কোম্পানির সঙ্গে যুক্তভাবে কাজ করে 120টা বন্দে ভারত স্লিপার ট্রেন তারা তৈরি করার চেষ্টা করছে এবং 2026-এর মধ্যে কিন্তু এটা এক্সিকিউট করবে। ওকে, আর রিসেন্টলি আমার নরেন্দ্র মোদী নতুন বন্দে ভারতের উদ্বোধন করলো, আপনারা প্রত্যেকেই দেখেছেন। সো RVNL যে পসিবিলিটিসগুলো আছে সেইগুলো কিন্তু এগুলো আমি পরে পরপর করে বলছি যে আর কি কি শেয়ারগুলো আমি আলোচনা করব। এরপর যে শেয়ারটি সেটি হচ্ছে আমাদের ircon। এবার ircon কি করছে, ircon দেখেন বড় বড় tunnel, railway electrification, bridge, flyovers, highway construction এই সমস্ত সঙ্গে জড়িয়ে আছে, অর্থাৎ বিল্ডিংয়ের সংক্রান্ত কাজে। এবার ircon যে শেয়ারটা, ircon শেয়ারের মেন যে কোর বিজনেস সেটা হচ্ছে DFC, অর্থাৎ ডেডিকেটেড ফ্রাইট করিডর, যাতে করে ভিড়ভাট্টা যাতে ইন্ডিয়াতে কমানো যায়, তার জন্য এফিসিয়েন্সি কোচ, এই সমস্ত কাজে মানে ircon জড়িয়ে আছে। ওকে, এইবার ইরকনের ক্ষেত্রেও যে পসিবিলিটিগুলো আসছে, ইরকনের ক্ষেত্রে পসিবিলিটি বলতে এই ভারতমালা আর সাগরমালা দুটো যে ইন্ডিয়ান গভর্নমেন্টের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট প্রজেক্ট ছিল, সেইটা ircon কিন্তু সাকসেসফুলি কমপ্লিট করতে পেরেছে। সো নেক্সট কাজগুলো যেগুলো আসবে, ব্রিজ ডেভেলপমেন্ট, ব্রিজ কনস্ট্রাকশন, সেগুলো কিন্তু ইরকনের পক্ষেই যাবে, ইরকনের ক্ষেত্রে যাবে। ওকে, আর লাস্ট যে স্টকটা আমি বলবো সেটা হচ্ছে IRFC। এবার IRFC যে স্টকটা সেটা কি জানেন তো, IRFC stock হচ্ছে PSU stock, অর্থাৎ পাবলিক সেক্টর আন্ডারটেকিং, এখানে গভর্নমেন্টের স্টেক রয়েছে। আর একটা বিষয়, এটা হচ্ছে NBFC, অর্থাৎ non banking financial service for railways. রেলওয়েজকে কম দামে অর্থাৎ কম ইন্টারেস্টে লোন প্রোভাইড করে, মানে বাজেট দেয়, পয়সা দেয়। আর IRFCটা যেহেতু সরকারি, তার জন্য টাকা ডোবার সম্ভাবনাটাও কম, যেহেতু গভর্নমেন্ট এটা রান করে, গভর্নমেন্টের স্টেক রয়েছে, গভর্নমেন্টের নজর রয়েছে এই স্টকে। আর IRFCর যে লিজ থেকে যে প্রফিটগুলো আসে সেগুলো কিন্তু গভর্নমেন্ট আর্ন করে এবং রেলওয়ে পায়। লিজ যে সেক্টরগুলো, মানে কোনো ধরেন মানে কোনো জায়গা, পতিত জায়গা যেগুলো রেলওয়ে লিজ দিয়েছে কোনো অন্য কোম্পানিজকে বা অন্য কোনো সেক্টরকে, সো সেইখান থেকে কিন্তু IRFC earn করে। এদের প্রত্যেকেই তো অর্ডার পায়, প্রত্যেকেই তো প্রত্যেক জায়গাতে অর্ডার পায়। কিন্তু বিষয়টা অর্ডার পেলেই তো হবে না, অর্ডার যে পাচ্ছে, আমরা আজকে নিউজে পড়লাম কি IRFC বা ircon 300 কোটি, 400 কোটি বা 600 করোড়, 425 করোড়, অনেক অনেক অর্ডার পায়। বাট সেই অর্ডারগুলো ঠিকঠাক টাইমে এক্সিকিউট করতেও তো হবে। শুধু অর্ডার পাচ্ছে বাট মানি কিন্তু পাচ্ছে না। মানি ইম্পর্ট্যান্ট, মানি যদি না আসে সে কাজটাকে এক্সিকিউট করবে কীভাবে? আর গভর্নমেন্ট কিন্তু সঙ্গে সঙ্গে টাকা দেয় না, কাজ কমপ্লিট হওয়ার পর তারপর টাকাটা মানে রিলিজ করে গভর্নমেন্ট। সো সেই ক্ষেত্রে ইন্ডিয়ান গভর্নমেন্ট চাইছে তো ডেভেলপমেন্ট করতে, বাট এই সমস্ত কোম্পানিকে সাপোর্ট করার জন্য কোনো সেরকম ফাইন্যান্সিয়াল সাপোর্ট বা একটু পটপট টাকা রিলিজ করা, এই সমস্ত ক্ষেত্রে গভর্নমেন্টের ডিলেজ রয়েছে। সো এইটা হচ্ছে একটা কোসিকুয়েন্স। এইবার এই তিনটে শেয়ার বাদে আরও কী কী শেয়ার আমি আপনারা জানেন, ধরেন রেলওয়ে বিকাশ নিগম, IRFC, আর এরপর আছে আমাদের কন্টেনার কর্পোরেশনস অফ ইন্ডিয়া। এই যে স্টকটা, এটা লজিস্টিকের একদম জায়েন্ট স্টক, বাট লজিস্টিকটাও এখন স্যাচুরেশনস এবং সেরকম কোনো ট্যুরিজম বা সেরকম একটা গ্রোথ নেই, স্লো। তো এই স্টকটাকেও আমি বাদ দিচ্ছি। এরপর আমি যদি ধরি রেলটেল কর্পোরেশন, এই স্টকটাও ডিজিটাল ইনফ্রা প্রোভাইড করে, এটাও স্যাচুরেশনের মধ্যে চলছে, এরকম একটা গ্রোথ নেই। এবং আর যে একটা স্টক সেটা হচ্ছে আমাদের IRCTC, Indian catering. So এই যে শেয়ারটা, এই শেয়ারটাও, এটারও ট্যুরিজম এবং যে ক্যাটারিং সার্ভিস, এটাও কিন্তু এখন স্লো চলছে। সো আমি মেনলি RVNL, ircon আর আমাদের IRFC focus করবো। এগুলোর প্রাইস কম, তো এইগুলোতে ফোকাস করা উচিত। এবার যদি আমরা প্রফিট করতে চাই না, সো আপনাকে না লং টার্ম ভাবতে হবে, অবশ্যই লং টার্মে চিন্তা করতে হবে। মানে আমি ইন the sense আমি এটা বলছি যে যখন অর্ডার আসে তখন কিন্তু মোমেন্টাম স্টকে আসছে, বাট অন্য সময় কিন্তু স্টকটা সাইডওয়েজ থাকছে। সো এই ক্ষেত্রে কী করতে হবে, আপনাকে স্টককে SIP করতে হবে। এই একটা সেক্টর যদি আপনার ভরসা থাকে, ইন্ডিয়ার গ্রোথ মানে ইন্ডিয়ার গ্রোথের উপর যদি ভরসা থাকে, তাহলে আপনি এই সেগমেন্ট অর্থাৎ এই সেক্টরে ইনফ্রাস্ট্রাকচার এবং রেলওয়ে এই সংক্রান্ত সেক্টরে অনলি একটা সেক্টর, ধরেন আমি অনেক কিছু সেক্টর বলতে পারি, আমি বলতে পারি হেলথ কেয়ার সেক্টর, আমি বলতে পারি ফার্মা সেক্টর, আমি বলতে পারি কনজিউমার সেক্টর, আমি বলতে পারি এনার্জি সেক্টর, অনেক তো সেক্টর রয়েছে। প্রত্যেক জায়গাতে মাথা ঘামালে কিন্তু আপনি প্রফিটেবল হতে পারবেন না। সো একটা সেগমেন্টে আপনি ফোকাস করুন। আমি যদি সিম্পলি আয়ের মানে এই সমস্ত সেগমেন্ট অর্থাৎ ইনফ্রাস্ট্রাকচার আর রেলওয়ে সেগমেন্টে ফোকাস করি, আমি সিম্পলি কী করবো, এই তিনটি স্টকেই একটা তো একটা প্রফিট দেবে রে বাবা, দুটো তো লস হতেই পারে, একটা তো খুব ভালোভাবে প্রফিট দেবে। সো এই তিনটি স্টকে প্রত্যেক মাসে কম কম করে SIP করতে থাকলে কিন্তু একটা ট্রেস আপনার কম হবে আর একটা ভালো পোর্টফোলিও বিল্ড হতে পারে যদি আপনার ইন্ডিয়ার গ্রোথের উপর ভরসা থাকে। সো এইটা হচ্ছে আমার স্ট্র্যাটেজি। আমি প্রত্যেকটা স্টকে SIP করে যাচ্ছি, না কি মিউচুয়াল ফান্ডে, এই সমস্ত স্টকে আমি SIP করে যাচ্ছি। যদি হয় একটা মাল্টিব্যাগার তো হয়েই যাবে, আর দুটো লস যাক কোনো সমস্যা নেই, বাট একটা যদি মাল্টিব্যাগার হয়ে যায় সেখানে আমার হয়ে যাবে। ওকে, সো আপনারা রুল জানতে পারেন যে কোন স্টকে কত কী করে অ্যামাউন্ট কমেন্ট ডাউন করতে পারেন। এটা হচ্ছে। আর একটা লাস্ট যে স্টকটা বলবো, লাস্ট শেয়ারটি, এই শেয়ারটির নাম হচ্ছে কার্নেক্স মাইক্রোসিস্টেম। এই যে শেয়ারটি না, এই শেয়ারটি স্মল ক্যাপ একটা শেয়ার। দেখেন 1297 টাকা চলছে প্রাইস, 2172 কোটি টাকার দাম। এই যে শেয়ারটি, এই শেয়ারটি আমি চুজ করি, মানে এই শেয়ারটি হচ্ছে কোচ তৈরি করে, ওকে, অ্যান্টি কোলাইজন সিস্টেমস মানে সেফটি। ইন্ডিয়াতে অনেক রেল দুর্ঘটনা ঘটে গেছে, অনেক এরিয়াতে অনেক লোক মারা যাচ্ছে। তো ইন্ডিয়া রেলওয়ে যদি সেফটির দিকে নজর দেয়, তো কার্নেক্স কিন্তু তার প্রথম একটা স্টক হবে যে অর্ডার পাবে। এবং এই স্টকটা একটা মাল্টিব্যাগার অলরেডি হয়েও গেছে। দেখেন 13 টাকা ছিল 2020 সালে এবং তারপর 1500 টাকার মতো হাই লাগিয়েছিল। এখনও স্টকটাতে পোটেনশিয়াল রয়েছে। সো এই স্টকটা মেনলি এডুকেশন পারপাসের জন্য, আমি এখানে ইনভেস্টমেন্টের কোনো কথা বলছি না, কোনো স্টকে ইনভেস্টের কথা বলছি না, জাস্ট একটা ওভারভিউ যে রেলওয়ে স্টকগুলোর কিন্তু ফিউচার আছে, অবশ্যই আছে, এটা ইগনোর করা যাবে না। বাট স্টকে সবসময় মোমেন্টাম থাকে না, আপনাদের ভাবতে হবে যে একটা সেক্টর, কোনো সেক্টর সবসময় মোমেন্টামে চলে না, সব সেক্টরগুলোর অন্য টাইম রয়েছে। সো সেগুলো ডিকোড করতে হবে, অ্যানালিস্ট করতে হবে, সেগুলো বুঝতে হবে। তো এটা হলো রেলওয়েজের একটা ওভারভিউ যে স্টকগুলোর কী কী কন্ডিশানস বা কী কী ইনফরমেশানস, যেগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করতে পারেন।